বাংলাদেশের সবচেয়ে ভাইরাল মসজিদ, এটা আমরা টাকাতেও দেখে থাকি। মসজিদটা ছোটবেলায় পড়ছিলাম। আসসালামু আলাইকুম গাইস, তো কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, আজকে আমরা দেখাতে যাচ্ছি আমাদের এলাকার কিছু অসাধারণ মসজিদ। তো মসজিদটি দেখার জন্য আমাদের সাথেই থাকুন। আমাদের এলাকার সব মসজিদ আমরা আজকে ঘুরে দেখাবো, তো চলেন আমাদের সাথে। তো গাইস, এতক্ষণ দেখছিলেন আপনারা আগামা সিলিং মসজিদ। আগামা সিলিং মসজিদটাকে আমরা ঘুরে দেখালাম। আগামা সিলিং মসজিদটা অনেকটাই সুন্দর মাশাআল্লাহ। এখন আমরা যাব আমাদের এলাকার মসজিদে, আমাদের এলাকার মসজিদটা ঘুরে দেখাবো। তো আপনারা আমাদের সাথেই থাকবেন এবং আগামা সিলিং মসজিদটা কেমন লাগছে আপনারা সবাই কমেন্ট করে জানাবেন আমাকে। আর আপনাদের যদি কোনো চ্যালেঞ্জিং ভিডিও থাকে আপনারা আমাকে বলতে পারেন, আপনাদের চ্যালেঞ্জটি আমি অ্যাকসেপ্ট করবো, কমেন্টে জানিয়ে দেবেন আমাকে। তো গাইস, যে কবরস্থানটা দেখতে পারতেছেন, এই কবরস্থানটায় আমাদের অনেক মানুষ শুয়ে আছে। এবং কি আমার এই মসজিদটা মূল আসার উদ্দেশ্য হচ্ছে, আমি এই মসজিদটা ছোটবেলায় পড়ছিলাম। এই মসজিদটা দেখে আমার অনেক কিছু মনে পড়ে গেছে, যার কারণে আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। আপনাদের এই মসজিদটাও ঘুরে দেখালাম আমরা, এবং কি এই মসজিদের সাথে আমার অনেকগুলো স্মৃতি জড়িয়ে আছে। আমরা ছোটকালে অনেক কিছুই করছি, কবরস্থান দিয়ে পড়া ফাঁকি দিয়ে কবরস্থানে ঘুরতাম, আর অনেক কত নানা কিছু করতাম। এখন আমাদের মতো অনেক নানা মানুষ এই কবরস্থানে শুয়ে আছে, একদিন আমাদেরকেও শুতে হবে। তো সবাই মৃত্যুর চিন্তা করবেন। আল্লাহ হাফেজ। তো গাইস, এটা তো সবাই এই মসজিদটাকে চিনেন। এই মসজিদটা হচ্ছে আমাদের এলাকার কি বাংলাদেশের সবচেয়ে ভাইরাল মসজিদ। এটা আমরা টাকাতেও দেখে থাকি, কয় টাকার নোটে জানি দেখতাম, আমার এখন সেটা মনে নেই। তো গাইস, এটা আমাদের এলাকার সবচেয়ে ভাইরাল মসজিদ। আর এটার পিছনে আছে আমাদের স্কুল, যেটা আমার প্রাইমারি স্কুলের জীবন কাটিয়েছি। আপনারা যদি এই প্রাইমারি স্কুলের জীবনের ব্লগটা দেখতে চান তাহলে আমার ভিডিওতে কমেন্ট করবেন, তাহলে আমি আমার প্রাইমারি স্কুল লাইফটা শেয়ার করবো আপনাদের সাথে এবং আমার প্রাইমারি স্কুল জীবনটা আপনাদেরকে দেখাবো আমি কিভাবে কাটিয়েছিলাম। তো গাইস, আজকের জন্য আমাদের ব্লগটা এই প্রান্তে শেষ করে দিব। আমরা আরো কিছু কয়েকটা সিন দেখি। তো গাইস, ব্লগটা এখনের মতো শেষ। তো তারা মসজিদটা তো আপনারা দেখলেনই, ওই যে তারা মসজিদ, তারা মসজিদটা আবার এখানেও তারা দেওয়া আছে। এখন গাইস আমাদের ব্লগটা শেষ। এখনই লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করে আমাকে জানিয়ে দিবেন।